চলে আয়, যাস না, চলে আয়, ওখানে গাছপালা আছে ভাঙবি। ওই বিড়ালটার সঙ্গে ঝগড়া করবে বলে গেছে ওখানে। আয়, ও বসে আছে তো কি হয়েছে, চলে আসো। দেখছে কেমন করে ওর দিকে, চলে আসো। দেখুন দেখুন অবস্থা, কত বড় শিকারি ছেলে, বাঘের মতো ওর দিকে তাকিয়ে রয়েছে। ও হচ্ছে বাঘের মাসি, বুঝলি? ও তোকে ভয় পায় না কিন্তু, চলে আয়। বাঘের মাসি এক থাবা দেবে। না, বকতে হবে না ওকে, চলে আসো, চলে আসো। এদিকে বাস দেখলে ভয় পায়, আর বাঘের মাসির সঙ্গে গেছে ঝগড়া করতে। হ্যাঁ, ও একটা থাবা দেবে না, একেবারে তোর মাথা ঘুরে যাবে, বুঝলি? আয়, চলে আয়। কি আশ্চর্য, ও কিন্তু তোর দিকে তাকাচ্ছেও না, দেখ ও সোজা তাকিয়ে আছে, কোন দিকে দেখছে কে জানে। তোকে একেবারেই ভয় পায় না ও। ও দেখ রোদ পোয়াচ্ছে, ও এবার বুঝলাম, ওর চোখ বন্ধ হয়ে আসছে, রোদে বসে রোদ পোয়াচ্ছে। চলে আয়, কামড়ে দেবে কিন্তু। আয়, চলে আয়। কি আশ্চর্য, ও তোকে পাত্তাও দেয় না, দেখ। চলে আয়, চলে আয়, আমি চলে যাচ্ছি কিন্তু তোকে কামড়ে দেবে, তাড়াতাড়ি আয়। আবার দেখছে আমি আছি কি না, আমি থাকলে আরো সাহস বেড়ে যায় ওর। আয় আয় আয়, আমি চলে গেলাম, এই দেখ চলে গেলাম। কামড়াক তোকে, কামড়াক বাঘের মাসি। বাঘের মাসিকে তুই ভয় পাস না? কামড়াক, বুঝবি তখন। এই যে এই যে পেছন দিকে আসা শুরু হয়ে গেছে, যেই দেখছে মা চলে যাচ্ছে পেছন দিকে আসা শুরু হয়েছে। এমনই সাহসী ছেলে, ওইটুকু একটা বাঘের মাসিকে ভয় পায়, আবার ঝগড়াও করতে গেছে। হ্যাঁ চলে আসো, আমি চলে গেলাম, চলে গেলাম। যাই বাবা, যাই বাবা, বাঘের মাসি কামড়াক।
ওই যে দেখছে আবার মা আছে কি না, দেখেছেন কিরকম সাহসী ছেলে, আবার দেখছে। যেই আমি এগিয়ে আসছি ও চলে গেল। কি অবস্থা! এইরকম ভীতু ছেলেকে নিয়ে কি হবে, কি হবে? ওর থেকে তো ও সাহসী বেশি, চুপ করে বসে রয়েছে। এই চলে গেল, দেখ তো পাত্তাও দিল না, চলে গেল। দেখ দেখ, ওহো এখন বড় সাহস দেখাচ্ছে। আয় চলে আয়, চলে গেছে। হ্যাঁ তুই তাড়িয়ে দিয়েছিস, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে গেছে, আয় আসো। তুমি বকে বকে তাড়িয়েছো বাবা, চলে আসো, আসো আসো আসো, চলে গেছে তো, চলে আসো, আসো তাড়াতাড়ি আসো, আসো। এখন আর সাহস চলে আসো। বাবা বিশাল সাহসী ছেলে, একেবারে তাড়িয়েই ছাড়লো।